আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড ঢাকার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন তারা একটা নোটিশ প্রকাশ করেছে, ssc 2024 এর ফল প্রকাশ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সো এখানে আমরা একটু দেখি তারা কি বলছে এই বিজ্ঞপ্তিতে তোমাদের ফল প্রকাশ নিয়ে। এখানে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে এই নোটিশটা ওপেন হবে। এই হচ্ছে তোমাদের নোটিশ। আমরা দেখি নোটিশে তারা কি বলছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের ssc পরীক্ষার ফল প্রকাশের তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুকৃত নয়। 2024 সালের ssc পরীক্ষার ফলাফলের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। কাজ সম্পন্ন হলে ফল প্রকাশের তারিখ ও সময় সংবলিত পত্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো এখানে তারা বলছে যে বর্তমানে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের ssc পরীক্ষার তারিখ এবং এখানে একটা নোটিশ প্রকাশ হয়েছে, এরকম বিভিন্ন বিষয় দেখা যাচ্ছে। এগুলো সম্পূর্ণ ভুয়া। অনেকেই বলছে যে ssc পরীক্ষার ফলাফল প্রকাশ হবে 7 তারিখ, অনেকেই বলছে 5 তারিখ। সো এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ যে সকল নোটিশ আপনারা দেখছিলেন সবগুলো ভুয়া। সো তারা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা থেকে বলছে যখনই তোমাদের পরীক্ষার সময় তারা প্রকাশ করবে, সাথে সাথে তারা এই যে একটা ওয়েবসাইট রয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড এর অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু তারা নোটিশটা প্রকাশ করবে এবং তারা এই সময়টা জানিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন।